লাইক নিয়ে একটা তোড়পাড় হয়ে গেছে এবং একটা খবরের কাগজে দেখা যাচ্ছে কি একটা খবর হয়েছে, তো কী বলবেন এটা নিয়ে?
ঠিকই বলেছেন যে হার্স নিউজের একটা খবরে বিজেপির কোনো কর্মসূচিতে একটা ভুলবশত, আমি সত্যি নিজেও জানি না যে ওখানে আমার ফেসবুকের পার্সোনাল ইয়ে থেকে, পেজ থেকে না ইয়ে থেকে লাইক একটা অপশানে আমার স্ক্রোল করার সময় হয়তো আঙুলটা পড়ে গেছিলো। তো আমি সত্যি সেটা নিজেও জানতাম না, পরে যখন লোকমুখে শুনেছি তখন ব্যাপারটা জানতে পেরেছি এবং পরে সরিয়েও দেওয়া হয়েছে। এটা নিয়ে দেখলাম আজকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই জিনিসটা ঘোরাঘুরি করছে। আর একটা উত্তরবঙ্গের একটা বেশ প্রচারিত খবরের কাগজও সেটা খবর করেছে। তো প্রথমত বলি এই ব্যাপারটা নিয়ে যে বিজেপির এই ধরনের কোনো কর্মসূচিতে আমার কোনোদিনও সমর্থন থাকেনি, থাকবে না এবং সমর্থনও নেই। আর লাইক করার তো কোনো প্রশ্নই ওঠে না। আমি যে সাংবাদিক খবর করেছে সেই সাংবাদিককেও পরিষ্কার বলেছিলাম যে সে যে লাইক যে অপশনে যে আমার যে লাইক অপশন অপশন বটনে যে আমার যে লাইক অপশনে প্রেস হয়েছে সেটা আমার অজান্তে হয়েছে, আমি জানি না। যদি হয়ে যায় তাহলে সত্যি সে ধরনের প্রোগ্রামকে আমি ডিসলাইক করি এবং সমর্থন করি না। কিন্তু তারপরেও দেখলাম যে আজকে একটা খবরের কাগজে সেটা খবর পরিবেশিত হয়েছে এবং আমি যে আমার বক্তব্য দিয়েছিলাম যে আমি এই ধরনের প্রোগ্রামকে সমর্থন করি না বিজেপির, সেটা সেখানে ছাপানো হয়নি। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, কারণ সত্যিই কষ্ট লাগছে যে আমরা যা যে সংবাদপত্রগুলোর উপর বিশ্বাস ভরসা করি তাদের মান কোথায় নিচে নেমে যাচ্ছে, যে একজন আমার মতো ক্ষুদ্র মানুষ একটা লাইক করার উপর একটা খবরের কাগজের তৃতীয় পাতায় সেই খবরটা স্থান পায়, একটা মুখরোচক খবর করে, সেটা সত্যি খবরের কাগজগুলোর দুর্দিনের জায়গা হয়তো আসছে, এটাই আমার মনে হচ্ছে।
দাদা, একটা হচ্ছে কি হয়তো বিজেপিতে চলে যাচ্ছেন, বিজেপিতে যোগদান করছেন, এরকম একটা কোনো চিন্তা ভাবনা?
দেখুন, বিজেপিতে যাওয়ার ব্যাপারটা এটা নিয়ে আমাকে বারবার বিব্রত হতে হয়। দেখুন, বিজেপির অনেক নেতাই আছে এবং বড় নেতাও আছে যারা সত্যি আমার আন্তরিকতার সাথে বন্ধুত্বের জায়গায় দীর্ঘদিন থেকে আমরা একই জায়গায় বসবাস করি, যার জন্য বন্ধুত্বের জায়গায় বন্ধুর জায়গাটা সবসময় বন্ধুর মতোই আছে, ছিল এবং থাকতে থাকবে, সেটা নিয়ে কোনো অবকাশ নেই। কিন্তু যারা আমাকে খুব কাছ থেকে দেখেছে, প্রতিনিয়ত যাদের সাথে আমরা একসাথে থেকে তৃণমূল কংগ্রেসের রাজনীতিটা করি, যে কোনো ভোটের ক্ষেত্রেই আপনারা তারা শুনে দেখবেন, তাদের কাছ থেকে জেনে রাখবেন যে আমার পক্ষ থেকে রাজনীতির লড়াই জিরো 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 ওয়ান পার্সেন্টও কোনো দিন কোনো অবকাশ থাকে না বিজেপির সাথে যে আমি কোনো কম্প্রোমাইজ করি। আমি আমাকে তৃণমূল কংগ্রেস অনেক সম্মান দিয়েছে। আমি প্রায় এগারো বছর হতে চলছে তৃণমূল কংগ্রেসে আছি এবং যতদিন থেকে তৃণমূল কংগ্রেসে আছি, এবং এটাই আমার বৈশিষ্ট্য যে যখন আমি তৃণমূল কংগ্রেসে যেদিন থেকে এসেছি মমতা ব্যানার্জির প্রতি আকৃষ্ট হয়ে এসেছি এবং তারপর থেকে আমি কোথাও কোনোভাবে দ্বিচারিতা, দ্বিমাতৃসুলভ আচরণ করা, পার্টিকে অন্তর্ঘাত করা কোনো দিন আমার দ্বারায় হয়নি, হবে না। আপনাদের সবারই জানার উদ্দেশ্যেই বলি, আমি সচরাচর খবরের চ্যানেলে ব্যক্তিগত কোনো কথা বলতে কখনো আসি না। যেহেতু একটা এ ধরনের ঘটনা ঘটে গেছে, আমাকে নিয়ে যেহেতু আমাদের তৃণমূল কর্মীর সমাজের মধ্যে, আমাদের পার্টির মধ্যে, আমাদের লোকাল স্তরে যেহেতু একটা বিতর্ক তৈরি হয়েছে, যার জন্যই আমাকে এই ধরনের খবরে আসতে হয়েছে। তো আমি অতএব তৃণমূল ছেড়ে অন্য কোনো রাজনীতি দলে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, যারও কোনো চিন্তাভাবনা নেই। রাজনীতি ছেড়ে দিব আগামী দিনে। রাজনীতি আমি নিজে একজন সততার সাথে, আমার শিক্ষকতার সাথে আমি অত্যন্ত নিষ্ঠার সাথে একটা ভালো পেশার সাথে যুক্ত আছি, যদিও আমি বর্তমানে লিয়েনে আছি।
চলছে।
দেখুন, আমি যেহেতু একজন শিক্ষক মানুষ, আমি শিক্ষকদের ব্যথা বুঝি। অনেক শিক্ষকের চাকরি চলে গেছে, যদিও সেটা বিচারাধীন বিষয়, আমি খুব ভালো করে ব্যাপারটাও জানি না, তবুও বলবো যে আমার সত্যি ওদের সাথে আমি খুব সমবেতী। আমি নিজেও খুব কষ্টে আছি, এই ব্যাপারগুলো নিয়ে আমি খুব কষ্ট পাই। তবে মমতা ব্যানার্জি আমাদের নেত্রী এবং সরকারের প্রধান, তিনি তিনি খুব পরিষ্কারভাবে কিছু কিছু বক্তব্য দিচ্ছেন, তাতে একটা বড় সিস্টেম চলতে গেলে কোথাও সমস্যা যদি হয়েও থাকে, আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে মাথার উপর থেকে এই ব্যাপারটাকে হ্যান্ডলিং করার চেষ্টা করছেন, আমার মনে হয় সবারই সাথ দেওয়া উচিত। সাথ দিয়ে অন্ততপক্ষে যে সমস্যাগুলো বের হয়েছে সেগুলো নিশ্চয়ই তিনি প্রশাসকের প্রধান হিসাবে সমাধান করার একটা সদর্থক পদক্ষেপ নেবেন এবং সেটাই তিনি বারবার করে বোঝানোর চেষ্টা করছেন। যার জন্য এই ব্যাপারে শুধু আমার এটুকুই বলার যে সবাই আমরা অন্ততপক্ষে সরকারের সাথে থেকে সরকার যেটা করতে চাচ্ছে সেটার দিকে একটু সহানুভূতির সাথে দেখি আমরা। আরেকটা জিনিস আপনার এই চ্যানেলের মাধ্যমেই বলবো যে আমি দেখলাম যে খবরের সাথে সাথে আমাদের কালিয়াগঞ্জের বিধায়ক শ্রী সৌমেন রায়ও একটা মন্তব্য করেছেন যে তৃণমূল থেকে বিজেপিতে আমার যাওয়া নিয়ে। প্রথমত হচ্ছে সৌমেন রায় কালিয়াগঞ্জের বিধায়ক, ওনার উদ্দেশ্যেই বলি যে আমাদের কালিয়াগঞ্জের যে জায়গা, এটা অত্যন্ত সেন্সিটিভ জায়গা এবং খুব ভালো মানুষের বসবাস এখানে। সেই জায়গা থেকে আমরা বিধায়ক হিসেবে বিগত দিনে যে সমস্ত মানুষগুলোকে এখানে দেখেছি না, তার জন্য বিধায়ক জিনিসটা আমাদের কাছে অত্যন্ত গর্বের, অত্যন্ত সম্মানের, অত্যন্ত সমীহর জায়গা। কিন্তু ওনার মতো মানুষ যে কালিয়াগঞ্জের বিধায়ক হয়ে এসেছেন, এটা আমরা বিধায়ক নতুন প্রজন্মের কাছে, মানুষের কাছে এটা সত্যি আমাদের কাছে একটা অপশব্দের পরিণত হয়েছে যে বিধায়ক এরকম একজন মানুষ, বিধায়ক এরকম একটা ওনার দ্বারা এরকম একটা পরিস্থিতি আমাদের কালিয়াগঞ্জে তৈরি হয়েছে। তাই আমি ওনাকে বলবো যে আপনি যখন বিধায়ক হয়েছেন, কালিয়াগঞ্জের প্রতিনিয়ত প্রতি প্রতিটা সময় অনেক মানুষের দুঃখ কষ্টে আছে, আপনি কোনোদিনও আসেন না, থাকেন না, কোনোটা মানুষের খোঁজ খবর নেন না। ওই কলকাতায় ঠান্ডা ঘরে বসে হস্টেলে থেকে, বিধায়কের হস্টেলে থেকে বড় বড় বাতেলা না বাতেলা না মেরে ফিল্ডে আসেন, মানুষের সমস্যাগুলো সমাধান করার জন্য আপনাকে ভোট দিয়েছে, কাজ করেন মানুষের জন্য। রাস্তাঘাটগুলো খারাপ হয়ে আছে জায়গায় জায়গায়, সেগুলোর দিকে তাকান। কোনোদিন মানুষ আপনাকে খুঁজে পা পায় না কালিয়াগঞ্জে, সাইনবোর্ড হয়ে গেছেন কালিয়াগঞ্জে আপনি। তারপর আপনি ওই বিবৃতি আর শুভেন্দু অধিকারীর পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় ভাষণ মারেন। কালিয়াগঞ্জে আসেন, কালিয়াগঞ্জের মানুষের সমস্যার সমাধান করেন আগে। বিধায়ক আপনি কোনো রাজনৈতিক দলের থাকতে পারেন, কিন্তু বিধায়ক হিসেবে আপনি সবারই বিধায়ক, প্রত্যেকটা মানুষের আপনার কাজে লাগা উচিত, কিন্তু আপনাকে পাওয়া যায় না, আপনি শুধু বড় বড় ভাষণই মারেন।
লোকসভা ভোটের পরে আগে তো উনি হচ্ছে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে কিছু কাজ করেছে, কোনো কাজ দেখতে পাচ্ছেন তার এক বছর হতে চলেছে?
যে মানুষটা কালিয়াগঞ্জে কোনোদিন পায়ে যায়নি, হয়তো উনি বিধান বিধায়ক তৃণমূল থেকে বিজেপি থেকে আসলো তৃণমূলে, তৃণমূল থেকে আবার বিজেপিতে চলে গেল। তো বিজেপিতে যাওয়ার পর যে মানুষটা এক বছর পার হতে চলেছে, সেখানে ও এক সপ্তাহ কালিয়াগঞ্জে থাকলো না, তো কাজ করবে ঘোড়ার ডিম, কোথা থেকে কাজ হবে? মানুষ যে মানুষদের দ্বারা কাজ হবে সেই মানুষ তো থাকতে হবে কালিয়াগঞ্জে, সমস্যা জানতে হবে, প্রপোজাল নিতে হবে, কী কাজের কোথায় কোন সমস্যা আছে সেটা মানুষের কাছে শুনতে হবে, তবেই না প্রপোজালটা পাঠাবো বা প্রস্তাবটা পাঠাবো, পরিকল্পনা নিব। এই ধরনের তো ওনার কোনো পরিকল্পনাই নেই। সবসময় খারাপ বুদ্ধি, কুটবন্দি, কার পিছনে কার লাগাতে হবে, কার পিছনে কার খোঁচা দিতে হবে, সেটা নিয়েই সবসময় উনি আছেন। সাথে আরেকটা জিনিস বলবো যে আমাদের দলেরই কিছু মানুষ দলের সাথে ঘোরাফেরা করে আগে পিছিয়ে থাকে। দলের যখন বিভিন্ন রকম লড়াই সংগ্রামগুলো হয়, অনেক মানুষ প্রতিনিয়ত কাজ করছে, কাজ করতে গেলে কোনো মানুষের ভুল হয়, কিছু মানুষ আছে যে মানুষগুলো এই ধরনের ভুলটাকে নিয়ে দলের সাথে থেকে ডিফেন্স না করে বিরোধীদের সাথে হাত মিলিয়ে দলটাকে দুর্বল করার চেষ্টা করেছে। এরা সবচেয়ে দলের মধ্যে দলের পাশে থেকে তৃণমূলের নাম করে সবচেয়ে গদ্দার এরা, এই মানুষগুলো। এই মানুষগুলো এই তৃণমূল দলে বা বিভিন্ন দলে থাকে, কিন্তু তৃণমূল দলেও আমাদের সাথেও আছে এই ধরনের মানুষ। তাদের কাছে তাদের উদ্দেশ্যে একটাই বার্তা যে ভালো করে কাজ করুন, আপনারাও দলের পাশে সাথে থাকুন, থাকতেছেন তো কাজটার সাথে মন দেন, পদ আপনার কাছে চলে আসবে। পদের জন্য আপনাদের ছুটতে হবে না, দৌড়াতে হবে না, ভালো কাজ করেন। তৃণমূল কংগ্রেসের আমি আজকে ব্লক সভাপতি আছি, আগামীকাল থাকবো না, কিন্তু যে মানুষটাকে দিবে সে মানুষটাকে তাকে ভালো কাজ করে ভালো কাজের মধ্য দিয়ে উঠে আসতে হবে। শুধু একটা প্রাচীরের মধ্যে বসে থেকে nitai বৈশ্য কী খারাপ কাজ করলো, nitai বৈশ্য কী ভুল কাজ করলো, সেগুলো নিয়েই শুধু নাড়াঘাটা করব আর পদটার আশা করব, পদের জন্য বসে থাকবো, হবে না। তৃণমূল কংগ্রেসের সাথে আমাদের অনেকগুলো সংস্থা একসাথে কাজ করছে, কোনটা মানুষ কী কাজ করছে প্রতিনিয়ত নজর রাখছে। আমি nitai বৈশ্য, আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি আমার দ্বারা কোনো ভুল হতেই পারে, কিন্তু তৃণমূলের কাছে, তৃণমূল পার্টির কাছে nitai বৈশ্য কি সেটা নিয়ে জাস্টিফিকেশন করার পুরো টিম আছে। অতএব চিন্তার কিছু নেই। আপনাদের সবাইকে বলছি ভালো করে কাজ করেন, মিডিয়া বন্ধুদেরও বলছি আপনারাও ভালো খবর পরিবেশন করেন। কালিয়াগঞ্জে অনেক ভালো খবর আছে যেগুলো দিয়ে সমাজটা ভালো থাকবে, মানুষের অনেক উপকার হবে, মানুষের অনেক কিছু জানার ব্যাপার আছে, সেগুলো নিয়েও খবর করুন, দেখবেন সার্বিকভাবে সবারই ভালো।